নমস্কার বন্ধুরা, আমি রুনা। আমার এই পাঁচফোড়ন চ্যানেলে তোমাদের সবার অনেক অনেক welcome.
বাড়িতে ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, তাই ভাবলাম চিংড়ি মাছটা একটু অন্যরকম বানানো যাক। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো একটা কড়াইতে ভাজা মশলা বানিয়ে নেবো। এখানে ধনে, জিরে আর শুকনো লঙ্কাটা হালকা ভেজে সেটাকে গুঁড়ো করে নেব। এদিকে প্লেটে নিয়ে নিয়েছি কিছু ধনে পাতা, কুচনো আদা আর রসুন, যেটা আমি পেস্ট করে নেব। কড়াইতে আমি ফোড়ন হিসাবে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটা হালকা নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে একটু লালচে রং আসলেই আমি এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। মশলাটা সবকিছুর সাথে খুব ভালো করে মেশাবো। এখানে দেখো ধনে পাতা দেওয়াতে কি সুন্দর রংটা সবুজ হয়ে গেছে। এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু কুচনো টমেটো দিয়ে দেবো। আবার সবকিছু খুব ভালো করে মেশাবো। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এটাকে ঢেকে দিলাম। এখানে সবকিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি রঙের জন্য দিয়ে দেবো। সামান্য জল দিয়ে মশলাটা কষাবো যাতে নিচে লেগে না যায়। এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এরই সাথে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, মানে ক্যাপসিকামগুলো আমি টুকরো করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এরই সাথে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার সবকিছু আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে সবকিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। সবকিছু সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। যারা চিংড়ি মাছের এই রেসিপিটা এখনো ট্রাই করেনি তাদের রিকোয়েস্ট, অবশ্যই একবার ট্রাই করে দেখবে। একটু অন্যরকম কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
এখানে দেখো সবকিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলাটা। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এখানে আমার রান্না একদম রেডি হয়ে গেছে। এখানে দেখো কি সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করবে আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।